নমস্কার, আমি দেবজ্যোতি। আমার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বেশ কয়েকদিন চুপ করে থাকার পর ভারতীয় জনতা পার্টির বাংলা ভাগের চক্রান্ত আবার সামনে এলো। 2021-এর বিধানসভা নির্বাচনের আগে বাংলাকে ভাগ করার একটা চক্রান্ত ভারতীয় জনতা পার্টির এই রাজ্যের নেতারা করেছিলেন। তারপর 2021-এর নির্বাচনে রাজনৈতিকভাবে বড়সড় ধাক্কা খেয়েছিলেন, তাদের সত্যতে নেমে যেতে হয়েছিল। তারপর থেকে কিন্তু বাংলা ভাগ নিয়ে বেশ মন্তব্য করা বন্ধ করেছিলেন ভারতীয় জনতা পার্টির নেতারা। শুধুমাত্র উত্তরবঙ্গ ভাগ নয়, জঙ্গলমহল ভাগেরও দাবি কিন্তু ভারতীয় জনতা পার্টির সৌমিত্র খাঁ থেকে শুরু করে জঙ্গলমহলের বহু নেতা করেছিলেন। উত্তরবঙ্গের একাধিক নেতা এই বাংলা ভাগের চক্রান্ত করেছিলেন। বর্তমানে ভারতীয় জনতা পার্টির রাজ্যসভার সাংসদ কোচবিহারের, তিনিও এই বাংলা ভাগের কথা একাধিকবার বলেছিলেন এবং তার পক্ষে সওয়াল করেছিলেন। দার্জিলিংয়ের বেশ কয়েকজন নেতা তারাও কিন্তু এই বাংলা ভাগের কথা বলেছিলেন। কিন্তু 2021-এর নির্বাচনে রাজনৈতিক ধাক্কা হওয়ার পর তারা বেশ কিছুটা চুপ করেছিলেন। এবারে লোকসভা নির্বাচনের আগেও কিন্তু বাংলা ভাগ নিয়ে তারা কোনো কথা বলেননি। যে সুকান্ত মজুমদার, তিনি বাংলা ভাগের সেই সময় বিরোধিতা করেছিলেন, সেই সুকান্ত মজুমদার তার অস্তিন থেকে গোপন অস্ত্রটি বার করলেন, বাংলা ভাগের চক্রান্ত ফাঁস হয়ে গেল। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে তিনি একটি চিঠি দিয়েছেন এবং তিনি দাবি করেছেন উত্তরবঙ্গের যে 8টি জেলা রয়েছে সেই 8টি জেলাকে নর্থ ইস্টের সঙ্গে যোগ করে দেওয়ার, তাতে নাকি নর্থ ইস্টের যে অতিরিক্ত বাজেট বরাদ্দ তারা পান, তাহলে উত্তরবঙ্গ পেয়ে যাবেন, উত্তরবঙ্গের নাকি উন্নয়ন হবে। কিন্তু সুকান্তবাবু জানেন না এটি এক প্রকার বাংলা ভাগের চক্রান্ত। আজকে সুকান্ত মজুমদার বাংলা ভাগের যে চক্রান্তের কথা বলেছেন, আপনারা সেই বক্তব্যটুকু শুনুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
আজ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকা অনুন্নত এবং এই এলাকার উন্নয়ন হবে। এবং আমার মনে হয় রাজ্য সরকারেরও এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাবো।
আপনারা শুনলেন সুকান্ত মজুমদারের বক্তব্য, তিনি কিভাবে বকলমে আবার বাংলাকে ভাগ করার চেষ্টা করছেন। তিনি কি ভাবছেন উত্তরবঙ্গ ভাগ করলে তিনি উত্তরবঙ্গের মুখ্যমন্ত্রী হবেন? এই চক্রান্ত করে রাজনৈতিকভাবে আপনারা যথেষ্ট শিক্ষা পেয়েছিলেন 2021-এর নির্বাচনে। এই বাংলা ভাগের চক্রান্তের কথা 2021-এর নির্বাচনের পর চুপ করে গেছিলেন, কিন্তু কেন লোকসভা নির্বাচনের আগে এই কথা বলেননি? তাহলে বাংলার মানুষ কিন্তু উত্তরবঙ্গেও আপনাদের যে কয়েকটি আসন দিয়েছে সেগুলো কেড়ে নিত। আজকে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলেন এবং উত্তরবঙ্গের এই 8টি জেলাকে ভাগ করে নর্থ ইস্টের সঙ্গে যোগ করার কথা বলেছেন। তাতেই কিন্তু তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে তারা পথে নেমে পড়েছেন। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একাধিক বিধায়ক কিন্তু তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন, একাধিক সাংসদ প্রতিক্রিয়া জানিয়েছেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি কি বলেছেন আপনারা আগে শুনুন।
আজ কেন্দ্রের একজন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, তিনি নাকি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে উত্তর বাংলার যে 9টি জেলা আছে, 8টি জেলা আছে, সেই 8টি জেলাকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত করার প্রস্তাব দিয়েছেন। তিনি মন্ত্রী হিসেবে যে শপথ নিয়েছিলেন যে তিনি সংবিধান মেনে চলবেন, এই দাবি সংবিধানের পরিপন্থী, কারণ উত্তরবঙ্গ বলে আলাদা কোনো ভূখণ্ড ভারতবর্ষে নেই। যে 8টি জেলাকে বলা হচ্ছে উত্তরবঙ্গ, সেটা আসলে পশ্চিমবঙ্গের অবিচ্ছেদ্য অঙ্গ এবং পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত 8টি জেলা। ওর এই কথা যদি মেনে নিতে হয়, তাহলে ভারতবর্ষের সরকারকে প্রথমে মেনে নিতে হবে যে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট এই সমস্ত রাজ্যে একাধিক নতুন রাজ্যের দাবি আছে, দীর্ঘদিন ধরে স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে পড়ে রয়েছে। 40টি নতুন রাজ্যের দাবি সারা ভারতবর্ষ জুড়ে। সেই 40টি ভারতবর্ষের যে 40টি নতুন রাজ্যের দাবি, সেটা আগে ওরা বিবেচনা করুন, তারপর বাংলা নিয়ে ভাববেন। লোকসভা নির্বাচন হোক, বিধানসভা হোক, পুরসভা হোক, পঞ্চায়েত হোক, ধারাবাহিকভাবে জিতে চলেছেন। আর ওরা সেনা, আধা সেনা পাঠিয়ে হাজার হাজার কোটি টাকা খরচা করেও যখন বাংলার মানুষের মন টলাতে পারল না, তখন এটাকে একটা ভাগ করার চক্রান্ত করছে। এর বিরুদ্ধে মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার মানুষ বুক দিয়ে রুখবে।
আপনারা শুনলেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়ের বক্তব্য। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুণাল ঘোষ থেকে শুরু করে একাধিক নেতাও কিন্তু তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ মহলে বলেছেন, আবার চক্রান্ত হচ্ছে বাংলাকে ভাগ করার। সুকান্ত মজুমদার কি তিনি উত্তরবঙ্গের মুখ্যমন্ত্রী হতে চাইছেন? তার নামমাত্র ভোটে তিনি তার বালুরঘাট আসন থেকে জয়লাভ করেছেন, তিনি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী হয়েছেন, তাতেও খুশি হতে পারছেন না। এবার হাফ প্যান্ট পরা ছেড়ে তিনি ফুল প্যান্ট পরা মন্ত্রী হতে চাইছেন। যতই সুকান্ত মজুমদার উত্তরবঙ্গের উন্নয়নের কথা বলুন, তিনি যে আসলে উত্তরবঙ্গকে ভাগ করার চক্রান্ত করছেন তা কিন্তু পরিষ্কার। তবে সুকান্তবাবু, আপনারা যেভাবে বাংলা ভাগের নতুন করে আবার চক্রান্ত তৃতীয়বার ক্ষমতায় আসার পর করছেন, তাতে কিন্তু আগামী দিনে আরো বড় রাজনৈতিক ধাক্কার সামনে আপনারা পড়তে চলেছেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।